করবেন অন্য চক্ষু আমাদেরকে পাহারা দেওয়ার জন্য রাখবেন আমরা চাইলে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটি ইঞ্চি আমরা ইনসাফের রাজনীতি কায়েম করব অন্ধভাবে নিজের সন্তানকেও বিশ্বাস করবেন না নির্বাচনী জেতাটা খুবই আমাদের ছোট একটা কাজ আমি একটা কথা বলি আমার এত বিশ্বাস আপনারা করবেন না আমি এই ফার্স্ট ইয়ারের একটা ছেলে এত রেভিনিউ পাইছি মানে আমার বোন সেই টাকা নিয়ে আমার জন্য ঢাকার আশেপাশে একটা জমি কিনে

আমি যখন ফার্স্ট ইয়ারে পড়ি তখন ভার্সিটি অ্যাডমিশনের জন্য একটা ইংলিশ বই লিখছিলাম ডান্স ক্লাস পাঁচ বছরে রেকর্ড পরিমাণ বিক্রি হয়েছে বইটা আমি ওই ফার্স্ট ইয়ারের একটা ছেলে এত রেভিনিউ পাইছি মানে আমার বোন সেই টাকা নিয়ে আমার জন্য ঢাকার আশেপাশে একটা জমি কিনে এই কথাটা এই জন্য বললাম এই গণ অভ্যুত্থানের পরে আমার ইনকাম কমে গেছে আমি একদিন ক্লাস নিলে ইনশাআল্লাহ 10000 টাকার চেয়ে বেশি পাইতাম পাঁচটা ক্লাস আমি আইএলসি প্রাইভেট ব্যাচ পড়াইতাম স্পেশাল ব্যাচ শুধু রিডিং এর সেখান থেকে অনেক বেশি ইনকাম হইতো আমি গত 10 বছরে বাংলাদেশের অনেক কর্পোরেট প্রতিষ্ঠানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ট্রেনিং করাই পলিটিক্স এন্ড প্রেজেন্টেশনের ওয়ার্কশপ করাই বাংলাদেশে এবং বিদেশে হাজার হাজার শিক্ষার্থী আছে আমার যাদেরকে গত 10 বছর ধরে আমি ট্রেন আপ করাইছি এই কথাটা এইজন্য বললাম পয়সা দিয়ে কেনার ক্যাপাসিটি আমার এই জন্য কারণ নাই আল্লাহ অসীম রহমাতে আমার পরিবারকে আল্লাহ ছোট লোক বানান না এবং গরিব বানান না আমি গরিবটাকে বৈষম্যগুলো করতে বলছি না আল্লাহ রাসুল নিজে পর্যন্ত চরম দারিদ্র থেকে হেপাত মুক্তি চেয়েছেন চরম দারিদ্রর কারণে মানুষ দুর্নীতি করে যতটুকু দারিদ্র থাকলে দুর্নীতি করে আল্লাহ আমার ওই দারিদ্রের মধ্যে দিয়ে কোনোদিন নেন নাই আপনারা দোয়া কইলেন আল্লাহ যেন আমাদের ওই পরিমাণ দারিদ্র্য অথবা দুনিয়ায় আল্লাহ ছাড়া কোনো দিন কারো কাছে মুখাপেক্ষী না করে। আমি যেন হালাল পয়সায় নুন ভাত ডাল ভাত খাইয়া এই যে আমি খাইলি যেন আমার টিমের সবাইকে নিয়ে একসাথে খাইতে পারি। আপনারা অনেকেই আমার কিছু খাওয়াইতে চান কত এত সুন্দর জানেন। মানুষ কিছু না খাওয়াইলে খুশি হয় না। আমি ইদানিং মায়েরা আমাদের বোনেরা সংসারের পর একটু যদি নতুন সংসার করে ছোট্ট ছোট্ট জিনিস নিয়ে কেমন সংসার বইরে তোলে না এই ফিলিংটা আমার মধ্যে তৈরি হয়েছে আমরা ইনকিলাব কালচারাল সেন্টার করছি তিরিশ লক্ষ টাকার বেশি আমাদের ওখানে খরচ হয়েছে দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা জিনিস নিয়ে আমাদেরকে যে যা দিতে চায় জানেন এই কিনে সবাই কেউ কোনদিন বাড়ি নিয়ে যায় না সব থেকে ভালো জিনিসটা সেন্টারে নিয়ে আসে বাবা বাসায় নতুন একটা ফার্নিচার কিনলে ছোট বাচ্চারা যেরকম খুশি হয় না জানেন আমাদের টিমের পাগল ছেলে মেয়ে গুলো কিরকম আপনি ওদেরকে একসঙ্গে ভালো খাওয়াইতে চাবেন খাওয়াইতে পারবেন না আপনি ওদের জন্য যদি বলেন সেন্টারে খুব ভালো একটা জিনিস কিনে দিবেন ওরা এত খুশি হয় আমার মনে আছে আমি চাই না গেছি পর ওরা মানে বললো যে একটা ভিজিয়ে যে সাউন্ড রেকর্ডার ভালো দাম আমি সিনেমা এত পয়সা দিয়ে কিনতে পারবো না কিন্তু এরপরেও আমি ওদের জন্য ম্যানেজ করে কিনে আসছি এটা ওদের কারণ আমি আইনে যখন বের করছি প্রত্যেকটা বাচ্চা মাস্টার্স পাস করছে এইটা দেখে এমন আনন্দ নিতেছে মনে হয় যেন একটা একটা নতুন নতুন সাইকেল গাড়ি যেরকম আনন্দে আপনি তোমার ওদের করতে সুতরাং আমার জানি এই নির্বাচনে জেতাটা না নির্বাচনের জেতাটা খুবই আমাদের ছোট একটা কাজ আল্লাহ চাইলে আমরা নতুন রাজনীতি নির্মাণ করে ফেলব আমরা চাইলে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটি ইঞ্চি তিন তে আমরা ইনসাফের রাজনীতি কায়ন করবো কেমনে জনগণের পয়সায় জনগণের রাজনীতি নির্মাণ করতে হয় সেই মডেল আমরা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ আমি আমার টিম যদি মরে যায় বাংলাদেশে আমাদের এই মডেল এমন ভাবে দাঁড়াবে নতুন তো রাজনীতি করতে হলে এই মডেলের মধ্যে দিকে যাওয়া লাগবে ভাই আমার যদি আমরা কখনো ভুল করি খেয়াল রাখবেন অনেকে বলে ভাই আপনারা বিশ্বাস করি নিজের জীবনের চাইতেও বেশি প্লিজ কোনদিন পিছনে না আপনাদেরকে আমি একটা কথা বলি আমার এত বিশ্বাস আপনারা করবেন না অন্ধভাবে নিজের সন্তানকেও বিশ্বাস করবেন না অন্ধভাবে নিজের বাবা মা স্ত্রীকেও বিশ্বাস করবেন না ভাইয়েরা এক চক্ষু দিয়ে আমাদেরকে বিশ্বাস করবেন অন্য চক্ষু আমাদেরকে পাহারা দেওয়ার জন্য রাখবেন আমরা বিশ্বাস করি ধরা খাই তবুও বিশ্বাস করা ছাড়া তো আমাদের আর কিছু নাই কিন্তু একটা চোখ খোলা রাখবেন যে তিনি ভুল করব কোন বিদ্যুতিপুরি হবে সুতরাাই দিবেন বলবেন ভাই এটা কিন্তু মনে হয় ভুল হচ্ছে আমি আমরা আপনারা বাংলাদেশের সবাই মিলে ইনশাআল্লাহ ঢাকা এই রাজনীতিকে বাকি দুইশো নিরানব্বইটা কনস্টিটিউতে ইনশাল্লাহ পৌঁছাই দিব সুতরাং যে নয়া সফর শুরু করলাম আমাদেরকে কেউ থামাতে পারবে না কোন হেভিওয়েট কোন পয়সা যদি থামাইতেই পারত তাইলে আজকে এরকম ঐতিহাসিক র্যালি হইত না আপনার বলেন তো আমি মাঝে মধ্যে র্যালির সময় পিছনে ফিরে তাকাই দিয়েছিলাম